নমস্কার সুধী দর্শকবৃন্দ ও শ্রোতাবৃন্দ, আজ আমরা মা সারদার বিবাহ নিয়ে আলোচনা করিব। শ্রীমতী সারদা অলৌকিক জন্মঘটনার মতন তার বিবাহকে কেন্দ্র করেও বেশ কিছু অলৌকিক ঘটনা আছে যা আমাদের বিস্মিত করে। সারদা সুন্দরী শশীকলার মতন বড় হতে থাকলেন। অভাবের সংসারে বায়ে আনতে ডাইনে কুলোয় না। মেয়েকে যা তার পছন্দ মতন জিনিস দেবেন তাও সাধ্য নেই। বাবা মায়ের মনে তাই সর্বদা আক্ষেপ। রামচন্দ্র তার কন্যার সঙ্গে শ্রদ্ধা ও সম্ভ্রমপূর্বক আচরণ করতেন। শ্যামাসুন্দরীও তাই কৌতূহলবশত মাঝে মাঝে প্রশ্ন করতেন, মা, তুই তো সে মেয়ে, তুই তো সে মেয়ে নয়, তুই কে? জগজ্জননী? তোকে আমি চিনতে পেরেছি পারছি না রে। মায়ের এই আকুল আকুতি দেখে সারদা হেসে উঠতেন খিলখিল করে। বলতেন, ও মা, এ আবার কি কথা, চারটে হাত আছে আমার, তাহলে তোমার ঘরে আসবো কেন বলো? অবিবাহিত নীলমাধবের বড় ন্যাওটা ছিলেন সারদা। কাকাটিও তার ভাইজিকে অত্যন্ত স্নেহ করতেন। তার হৃদয়ের বেশিরভাগটাই সারদা দখল করেছিলেন। সারদা বড় হলেন, তার স্বভাবে ঘটে গেল এক অদ্ভুত পরিবর্তন। খেলার আসরে যান না, সমবয়সীদের সঙ্গে হাসি ঠাট্টায় যোগ দেন না, ঘরকন্নার কাজে সর্বদা ব্যস্ত। সবসময় নিজের চারপাশে একটি বৃত্ত রচনা করতেন। সেই বৃত্তের পরিধি ভেদ করে তার হৃদয়ের অন্তঃস্থলে পৌঁছানোর সাধ্য কারও ছিল না। শ্রী শ্রীমার আত্মস্মৃতি থেকে জানা যায়, আমার তখন খুব কম বয়স, একলা কাজ করতুম যখন, তখন ঠিক আমারই মতন একটি মেয়ে এসে আমার কাজে সহযোগিতা করত, আমার সঙ্গে কথা বলতো, হাসি ঠাট্টাও চলত। অন্য কেউ এলেই সে অদৃশ্য হয়ে যেত, দেখতে পেতুম না। দশ এগারো বছর বয়স পর্যন্ত এরকম এরকমটি চলেছিল।
এই প্রসঙ্গে জানিয়ে রাখি, ঠাকুর শ্রী রামকৃষ্ণেরও এই ধরনের অনুভূতি হতো। সাধনকালের শুরুতে তার মনে হতো অবিকল তার মতন এক যুবক সন্ন্যাসী সামনে এসে দাঁড়িয়েছেন, আধ্যাত্মিক তত্ত্বকথা শোনাতেন, শাস্ত্রীয় উপদেশ দিতেন, একসময় অন্তর্হিত হতেন। ওই সময় বাল্যবিবাহের প্রথা ছিল। সারদা ছ বছরে পড়েছেন, এবার তাকে স্বামীর ঘরে যেতে হবে। উপযুক্ত পাত্রের সন্ধানে ঘটক লাগানো হল। দক্ষিণেশ্বর কালী মন্দিরে সেই সময় গদাধর শুরু করেছেন তার বারো বছর ব্যাপী সাধনা। এক বছর অতিক্রান্ত হয়েছে। কেউ কেউ বলেন তিনি উন্মাদ, অনেকে তার মধ্যে ঐশ্বরিক শক্তির বাহ্যিক প্রকাশ লক্ষ্য করেছে। গদাধরের এই মানসিক চঞ্চলতার খবর তার মায়ের কাছে পৌঁছেছে। বড় ভাই রামকুমার সন্ন্যাসব্রত গ্রহণ করেছিলেন, তাই তার আদরের ছোট পুত্র গদাধর সন্ন্যাসব্রত গ্রহণ গ্রহণ করবেন এই খবর জানতে পেরে তিনি অত্যন্ত অস্থির হয়ে ওঠেন। ছেলেকে তিনি দক্ষিণেশ্বর থেকে কামারপুকুর নিয়ে এলেন, যাতে তার এই রোগের উপশম হয়। তার জন্য চেষ্টাও করলেন। ওঝা ডাকা ও চণ্ড নামানো হলো, কিন্তু কিছুতেই গদাধরের মনের কোনো পরিবর্তন হলো না। তো তবে আগের মতন আর ততটা চঞ্চলতা তার মধ্যে ছিল না। কেমন একটা বৈরাগ্য ভাব লেগেছিল তার ভাবভঙ্গিতে। শেষ পর্যন্ত মা চন্দ্রমণি ও মেজ ভাই রামেশ্বর ঠিক করলেন যে করেই হোক গদাধরের বিয়ে দিতে হবে। মা আর ছেলে এই বিয়ে নিয়ে গোপনে পরামর্শ করলেন, কিন্তু এই খবর পৌঁছে গেল গদাধরের কানে। এই খবরে তিনি কিন্তু রাগ করেননি। সাধারণত সন্ন্যাসীরা এই রকম করে থাকেন, তারা সংসার জীবনের মধ্যে নিজেকে জড়াতে চান না। সংসার জীবন তাদের কাছে বড় বাধাস্বরূপ মনে হয়। গদাধর কিন্তু এই খবর শুনে হেসে উঠলেন, বললেন, জয়রামবাটির রামচন্দ্র মুখুজ্জের মেয়েটির কুটো বেঁধে রাখা আছে, দেখতে যান। এ এক আশ্চর্য যোগাযোগ। শ্রীমতী সারদার শৈশবের একটি কৌতুকপূর্ণ ঘটনার এখানে উল্লেখ করা উচিত। তাহলে আমরা বুঝতে পারব যে গদাধর ও সারদার বিবাহ ছিল একটা পূর্ব নির্দিষ্ট ঘটনা, যা পরবর্তীকালে বাস্তব রূপ নিয়েছিল।
কিছুদিনের মধ্যেই বিয়ের সমস্ত কথা ঠিক হয়ে গেল। শুভ দিনে শুভ শুভক্ষণে রামেশ্বর তার ছোট ভাই গদাধরকে নিয়ে জয়রামবাটিতে গেলেন। বিবাহে কন্যাপক্ষকে তিনশো টাকা পণ দিতে হয়েছিল। বারোশো ছেষট্টি বঙ্গাব্দের বৈশাখের শেষ ভাগে এই বিবাহ কার্যটি সুসম্পন্ন হয়। তখন শ্রী গদাধরের বয়স চব্বিশ বছর। শ্রী শ্রী সারদা দেবী ছিলেন তার থেকে আঠেরো বছরের ছোট। বরবধূকে নিয়ে রামেশ্বর ঘরে ফিরে এলেন। চন্দ্রমণি দেবী বধূর মুখদর্শন করে স্বস্তি অনুভব করলেন। কামারপুকুরের দরিদ্র সংসার আত্মীয় পরিজনে মুখরিত হয়ে উঠল। এলেন প্রতিবেশীরা। তবে একটা চিন্তা চন্দ্রমণির মাতৃ হৃদয়কে ব্যথাক্রান্ত করে তুলেছিল। সামাজিক সম্ভ্রম রক্ষা করার করার জন্য তিনি জমিদার লাহাবাবুর বাড়ি থেকে কয়েকটি অলঙ্কার চেয়ে এনেছিলেন। সেগুলো সারদামণির হাতে তুলে দিতে চেয়েছিলেন। এখন আবার তা খুলে নিতে হবে। তিনি মা, কিভাবে কন্যাসম সারদাকে এভাবে আঘাত দেবেন? মায়ের মনের কষ্ট বুঝতে মাতৃভক্ত পুত্রের দেরি হয়নি। তখন সারদা দেবী নিদ্রিতা ছিলেন। চতুর গদাধর সেই অবস্থায় কৌশল করে অলঙ্কারগুলো খুলে নিলেন। সারদা তা জানতে পারেনি। ঘুম থেকে উঠে কাঁদতে কাঁদতে বললেন, আমার গয়না কোথায়? চন্দ্রমণি তাকে কোলে বসিয়ে বলতে থাকেন, মা দুঃখ করো না, গদাই তোমাকে এর থেকেও ভালো অলঙ্কার গড়িয়ে দেবে। পরদিন সারদামণির কাকা এসেছিলেন। তিনি ঘটনা শুনে অত্যন্ত রেগে গেলেন। সারদাকে আর এখানে রাখা ঠিক হবে না তিনি মনে করলেন। তাকে নিয়ে ফিরে গেলেন জয়রামবাটিতে। গদাধর প্রায় দু বছর ছিলেন কামারপুকুরে। তারপর ভাগ্নে হৃদয়কে নিয়ে শ্বশুর বাড়ি গেলেন। সারদা তখন সাত বছরের বালিকা। তিনি নিজেই গদাধরের পা ধুইয়ে দিলেন, সঙ্গে বাতাস করলেন। কয়েকদিন সেখান থেকে ঠাকুর গদাধর পত্নীর সঙ্গে জোরে কামারপুকুরে এলেন। এই ঘটনার কদিন পরেই দক্ষিণেশ্বরে চলে আসলেন। আবার কঠিন কঠোর সাধনাতে আত্মমগ্ন হয়ে থাকলেন। আর সারদা দেবী চলে যান জয়রামবাটিতে। সেখানের উন্মুক্ত ক্রীড়াভূমিতে তিনি বড় হতে থাকেন। বিয়ের কথায় শ্রী শ্রী মা বলেছেন, খেজুরের দিনে আমার বিয়ে হয়, মাস মনে নেই।
যখন কামারপুকুরে গেলুম তখন সেখানে খেজুর কুড়িয়েছি। ধর্মদাস লাহা এসে বললেন, এই মেয়েটির সঙ্গে কার বিয়ে হয়েছে? ঈশ্বর মুখুজ্জে কোলে করে আমাকে কামারপুকুরে নিয়ে গেছিলেন। নমস্কার।